স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্প। দেখুন, সিনেমা এমন একটা ব্যাপার যে সেখানে শেষ কথাটা বলেন পরিচালক, এবং যে যত বড়ই অভিনেতা বা অভিনেত্রী হন না কেন, সে সুচিত্রা সেনের মতন নাকুচু অভিনেত্রীও কিন্তু পরিচালকের কথা শেষ পর্যন্ত মানতে বাধ্য। অনেক সময় এটা হয় যে কোনো একটা দৃশ্য হয়তো যে অভিনেতা বা অভিনেত্রীর মনে হলো যে এটা ঠিক সুটেবল না, হয়তো পরিচালকের সঙ্গে আলোচনা করতে পারেন, কিন্তু পরিচালকের হাতে যে চিত্রনাট্য থাকে, বেশিরভাগ ক্ষেত্রে পরিচালক নিজেই চিত্রনাট্য লেখেন, তার উপরে খবরদারি খুব একটা করা হয়েছে বলে শোনা যায় না, যেটা অবশ্য ব্যতিক্রম কোনো কোনো ক্ষেত্রে থাকতে পারে, সে বিষয়ে যাচ্ছি না। দেখুন, সত্যজিৎ রায় ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ পরিচালক, এতে কোনো সন্দেহই নেই, দ্বিধাই নেই, এবং ভারতবর্ষকে বিশ্বের চলচ্চিত্রে তিনিই তুলে ধরেছেন। সত্যজিৎ বাবু কিন্তু খুব হেল্পফুল মানুষ ছিলেন। তার কয়েকটি ঘটনা আমার মনে পড়ছে। যে প্রথম ব্যাপারটি হচ্ছে, তরুণ মজুমদার, তিনিও পরিচালক ছিলেন। সত্যজিৎ রায়ের মানে পছন্দের তালিকায় যে সমস্ত ব্যাপার স্যাপার ছিল, তরুণ মজুমদার খুব পছন্দ করতেন সেটা, এবং তরুণবাবু খুব সত্যজিৎ রায়ের কাছে যেতেন টেতেন। তা একবার তরুণবাবু সত্যজিৎ রায়ের কাছে গিয়ে বললেন যে আমার একটা হেল্প করতে হবে। বলে কি ব্যাপার? বললো যে আমাকে একটু ত্রুফো, ফেলিনি ইত্যাদি ছবি কিছু দিতে হবে, আমার কাছে নেই অ্যাজ সাচ। তো বলে ঠিক আছে এসো, দুদিন বাদে আমি তোমাকে জোগাড় করে দেবো। কি ব্যাপার বলো তো? বলছে যে আমি একটা ছবি করছি ফুলেশ্বরী, তাতে স্টার্টিংয়েই কয়েকজন পরিচালকের দৃশ্য যাবে, তার মধ্যে আপনি আছেন। বলে আমারটা কি করে হবে? বলে আমার সমস্ত কালেক্ট হয়ে গেছে। তো সেদিনকে কিন্তু সত্যজিৎ বাবু তাকে ছবি টবি দিয়ে হেল্প করেছিলেন। এটা যেমন একটা ঘটনা, তেমন সত্যজিৎ বাবুর বিশেষ পছন্দের পরিচালক ছিলেন তপন সিনহা। এদের মানে অভিনেতা অভিনেত্রীটা খুব কমন, মানে সত্যজিৎ বাবু কাউকে নিয়ে আসলেন, দেখা গেল যে কয়েকটা ছবি পরেই তপন সিনহা তাকে সুযোগ দিচ্ছেন তার ছবিতে। এটা মানে অহরহ হয়েছে। আবার তপনবাবু কাউকে অভিনেতা হিসেবে নিয়ে এসছেন নতুন একেবারে, তাকে কিন্তু পরবর্তী অধ্যায় সত্যজিৎ রায় নিয়েছেন। এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো যাই হোক, তপন সিনহা অনেক সময় সত্যজিৎ বাবুর সঙ্গে কথা বলে কোনো কোনো বিষয়ে হয়তো আলোচনা করেছেন। ক্ষুধিত পাষাণ ছবিটি করবে, তার আগে সৌমিত্র চট্টোপাধ্যায় চলচ্চিত্র জগতে এসে গেছেন। একটা দুটো ছবি করার পর তার ধীরে ধীরে নামধাম হচ্ছে। এই সময় ক্ষুধিত পাষাণের আগে অবশ্য খুব যে একেবারে ঘন ঘন যাতায়াত ছিল তপন সিনহা এবং সত্যজিৎ রায় না হলেও যোগাযোগ ছিল। তো তিনি হলো কি যে ক্ষুধিত পাষাণটা হচ্ছে কি পূর্বজন্মের কিছু ঘটনাবলী আসবে টাসবে, কিন্তু সমস্ত শটগুলো নিতে হবে, মানে দৃশ্যগুলো নিতে হবে রাতের অন্ধকারে। তা একটা দুর্গ এরকম বার করেছিলেন তপনবাবু, কিন্তু তিনি যখনই শ্যুট করতে যাচ্ছেন তখনই তিনি দেখছেন যে ছবিটি ঠিক আসছে না ক্যামেরাতে। তখন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যামেরা ছিল, এখন তো অনেক আলো টালোর ব্যাপার হয়ে গেছে, সিনথেটিক ব্যাপার। তো তিনি সত্যজিৎ রায়ের শরণাপন্ন হলেন, গিয়ে বললেন যে মানিকবাবু এরকম একটা প্রবলেমে পড়ে গেছি, এই হচ্ছে গল্প রবীন্দ্রনাথের, স্ক্রিপ্ট করেছি, কিন্তু ঘটনা হচ্ছে যে সৌমিত্রকে নিয়ে যে করবো, সৌমিত্র পূর্বজন্মে যাবে গুহাটার মধ্যে গিয়ে, কিন্তু গুহার মধ্যে ঢুকলেই অন্ধকার হয়ে যাচ্ছে, আলো টালো দিলে ব্যাপারটা খুব বিচ্ছিরি হয়ে যাচ্ছে। তখন সত্যজিৎ রায় সাংঘাতিক একটা সাহায্য করলেন তপন সিংহকে। তিনি বললেন ওইভাবে হবে না তপন, বলে তিনি কিছু ডিজাইন করে দিলেন, মানে কতগুলো সেটের মতন ডিজাইন করে দিলেন। বললো এগুলো স্টুডিওর মধ্যে ঠিক এই দৃশ্যর মতন দুর্গের কতগুলো টুকরো আমি তোমাকে বানিয়ে দিলাম, তুমি এটাকে স্টুডিওতে ফেলে তার উপরে আলো ফেলে ছবিটা করো। তপনবাবু তো পরম আশ্চর্য হলেন এবং দারুণ খুশি। সুতরাং যারা ক্ষুধিত পাষাণ দেখেছেন দেখবেন যে সেই অন্ধকারে ভৌতিক জায়গা দিয়ে সৌমিত্রবাবু যে চলাফেরা করছেন সেটা কিন্তু সত্যজিৎ রায়ের প্ল্যান এবং সত্যজিৎ রায়ের বুদ্ধিতেই হয়েছে। সত্যজিৎ রায়ের অ্যাসিস্ট্যান্ট ছিলেন নিত্যানন্দ দত্ত, তিনি আবার সৌমিত্র চ্যাটার্জির ঘনিষ্ঠ বন্ধু। তো নিত্যানন্দ দত্ত বোধহয় দীর্ঘদিন সত্যজিৎ বাবুর সহকারী পরিচালক ছিলেন। তো তিনি একটি ছবি করবেন, গিয়ে বলেন মানিকদা আমি একটা ছবি করব, গল্প এবং স্ক্রিপ্ট করে দিন। তাহলে ঠিক আছে, বলে একটু সত্যজিৎ গন্ধটা যেন থাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো গান টানের ব্যাপার নেই। তখন সৌমিত্র চ্যাটার্জি উঠেছেন, আবার অপর্ণা সেনও উঠে এসেছেন, দুজনেই সত্যজিতের আবিষ্কার। তো সত্যজিৎ বাবু লিখলেন একদম চিত্রনাট্য আকারে বাক্স বদল, এবং এই বাক্স বদলে টোটাল চিত্রনাট্য এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক দুটোই কিন্তু সত্যজিৎ রায়ের ছিল। সুতরাং তিনি তার অ্যাসিস্ট্যান্টদেরকেও কিন্তু এইভাবে সাহায্য করেছেন। এটা মানিকদার মস্ত বড় গুণ, অস্বীকার করা যাবে না। এবং মনে পড়ে যাচ্ছে অপর্ণা সেন, সত্যজিৎ রায়ের সঙ্গে মানে দারুণ ভালো সম্পর্ক। অপর্ণা সেনের বাবা চিদানন্দ দাশগুপ্ত, তিনি ছিলেন সত্যজিৎ রায়ের একেবারে ঘনিষ্ঠ বন্ধু। তো অপর্ণা সেন প্রথম ছবি করবেন 36 চৌরঙ্গি লেন। তা তিনি স্ক্রিপ্ট টিপ নিয়ে গিয়ে মানিকদার বাড়িতে হাজির হলেন, মানিক কাকু এটা দেখো কেমন হয়েছে। তারপরে দিয়ে এসছেন, স্ক্রিপ্টের আর কোনো উত্তর আসে না, উত্তর আসে না, উত্তর আসে না। অপর্ণা সেন তো অধৈর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন যে তাহলে বোধহয় আমার আর পরিচালনা করা হলো না, মানিক কাকু তো কিছুই বলছে না। তারপর একদিন একটা ফোন এলো, সত্যজিৎ রায়ের। অপর্ণা সেন ফোন ধরলেন, কি বল, বা চিত্রনাট্য তো ভালোই লিখেছিস, কিন্তু এই ছবি করতে গেলে তো খরচ খরচার ব্যাপার আছে, কাকে নিচ্ছিস? বলে ওই যে তোমার স্পেশাল অ্যাড্রেস করো যেই অভিনেত্রীকে। ঠিক আছে, জেনিফার কেন্ডাল বা জেনিফার কাপুর, শশী কাপুরের বউ। বলে তুই এক কাজ কর, তুই শশীর সঙ্গে দেখা কর, শশীকে বল, শশী বেশ কিছু ছবি প্রযোজনা করছে, ওকেই বল প্রযোজনা করতে। তো সরাসরি অপর্ণা সেন ফোন করলেন শশী কাপুরকে। শশী কাপুর তার স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন আর ভালো ছবি করতেও চাইতেন। শশী কাপুর যে সমস্ত ছবি প্রযোজনা করেছে প্রত্যেকটা টপ ফিল্ম। তো শশী কাপুরকে তিনি বললেন যে এরকম আমি একটা ছবি করছি। তো বললেন যে কি ছবি? বলে যে এই গল্প। বলে তুমি চলে এসো বম্বেতে। অপর্ণা সেন চলে গেলেন বম্বেতে, গিয়ে কথা বললেন শশী কাপুরের সঙ্গে। শশী কাপুর বললেন ঠিক আছে, আমি সমস্ত খরচ খরচা দেবো, তোমার কোনো চিন্তা নেই, তুমি ছবি নামাও। তারপরেই সৃষ্টি হলো কিন্তু একেবারে সেই বিখ্যাত ছবি 36 চৌরঙ্গি লেন। ফলে সত্যজিৎ রায়ের ইগোর ব্যাপার ট্যাপার কিছু ছিল না, কারণ সত্যজিৎ রায় জানতেন যে তার বিকল্প কিছু নেই। তো সেই সত্যজিৎকেও কিন্তু একবার একটু বিপদে পড়তে হয়েছে। সেটা হচ্ছে জলসাঘরের শুটিং করছেন, তিনি ডেকেছেন ঋত্বিক ঘটককে, যে ঋত্বিক দেখে যাও কেমন করছি টরছি ইত্যাদি। তা ঋত্বিক ঘটক গিয়ে দেখেন যে শুটিং হচ্ছে, তো সিঁড়ি দিয়ে উঠছেন ছবি বিশ্বাস। ছবি বিশ্বাস ছড়িটাকে, মানে হাতে তার একটা ছড়ি ছিল, ছড়িটাকে ঘোরাতে ঘোরাতে আসছে এরমভাবে এরমভাবে, ঠিক এইভাবে। তার শটটা নেওয়ার জন্য একটা জাস্ট রিহার্সালের মতন করার পর ঋত্বিক ঘটক সত্যজিৎকে বললেন যে মানিক, একটা জিনিস বলার রয়েছে। বলে কি বলুন? বলে যে তুমি যে ছড়িটাকে নাড়াচ্ছ সেটা হচ্ছে ক্লকওয়াইজ, মানে ঘড়ি যেদিকে চলে সেদিকে তুমি ঘোরাচ্ছ, কিন্তু এই যে লোকটা, এই বিশ্বম্ভর, এই জমিদার, এ তো সবকিছুর উল্টো, তাহলে তুমি উল্টো দিকে ছড়িটাকে ঘোরাচ্ছ না কেন? মারাত্মক ব্যাপার। মানে এই ব্যাপারগুলো কনসেপশনটা না ঘোরালেও চলতো, সাধারণ দর্শকের কাছে কিছু যায় আসে না। মানিকদার বিন্দুমাত্র কিছু চিন্তা করলেন না, তিনি সঙ্গে সঙ্গে ওই ছড়িটা যে ঘোরাচ্ছিলেন তিনি বললেন যে ছবিদা, ছড়িটা যেদিকে ঘোরাচ্ছেন তার উল্টো দিকে ঘোরান। ছবি বিশ্বাস বিন্দুমাত্র জিজ্ঞেসও করলো না যে কেন বলছে, কি বৃত্তান্ত, নিখুঁত শট দিয়ে বেরিয়ে চলে আসা। সুতরাং সত্যজিৎ রায় যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বা বিভিন্ন পরিচালককে সাহায্য করেছেন বলতে দ্বিধা নেই, উদারচেতা মানুষ ছিলেন তিনি।
আরেকটি ঘটনা না বললেই নয়, সেটা হচ্ছে যে সত্যজিৎ রায় তার ছেলেকে খুব সাহায্য করেছেন। চিত্রনাট্যগুলো লিখে দিতেন, করে বলতেন যে বাবু তুমি তোমার মতন ছবি করো, আমি ধার কাছ দিয়ে যাব না, আমি চিত্রনাট্য লিখে দিচ্ছি, সঙ্গীতও দিয়ে দিচ্ছি, সব করে দিচ্ছি, তুমি করো দেখি কীরকম করতে পারো, এরপরে তোমাকেই চিত্রনাট্য করতে হবে। তো এটাও বাস্তব যে তার ছেলেকে যে তিনি তৈরি করে দিয়েছিলেন, তিনি কিন্তু সেটে ফেটে গিয়ে ছেলেকে সাহায্য করার ব্যাপারটা পারছিল না, কিন্তু চিত্রনাট্য তৈরি করে দিয়েছেন, গল্প তৈরি করে দিয়েছেন, গুপিবাঘা ফিরে এলো ইত্যাদি, বা আরও যে সমস্ত ছবি করেছিলেন সেই সময়টা। তো সুতরাং একজন পরিচালক, এই গুণটা রবীন্দ্রনাথেরও ছিল। রবীন্দ্রনাথ বিভিন্ন, শরৎচন্দ্র কিন্তু বিশেষ ভালোবাসতেন, বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সাহায্য করেছেন তার কাছে সাহায্য চাইতে গেলে। আসলে আমার মনে হয় যারা শ্রেষ্ঠ তারা তো জানেন যে আমি সেরা, তাহলে আমার তো আর মানে সাহায্য করতে সমস্যা নেই। সত্যজিৎ রায় সেরকম একজন বিরল চরিত্র, যিনি বহু পরিচালককে বহুভাবে সহযোগিতা করেছেন বহু দিক দিয়ে। মানিকদাকে ধন্যবাদ জানাই।